এই ভিডিওয়ে গোপালের কথা বলবো। গোপাল যাদের বাড়িতে আছেন, ঘর আলো করে আছেন, গোপালকে তো ভালোবাসতেই হবে। শিশু কৃষ্ণ, বালক গোপাল, শিশু গোপাল, তো যাদের ঘরে আছে তাদের তো কথাই নেই। তা আমি কি বলছি সেটা হচ্ছে, গোপালকে কানে কানে যদি একটা কথা বলতে পারেন, গোপালের কানে কানে যদি একটা কথা বলতে পারেন, কি কথা এবং কখন বলতে পারেন? যদি গোপালকে রাতে বলা বিভ্রাট, রাতে নিজেই ঘুমটা চলে যাবে, কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে দুপুরবেলা শয়নের সময় তাকে বলে শোয়ানো, সেটাই উপযুক্ত সময় হবে। সেটা হচ্ছে আপনি আপনার ঘরের গোপাল যদি জাগ্রত তো বটেই গোপাল, কিন্তু আপনি হয়তো অনুধাবন করতে পারেন না, অনেকটা আইডিয়া করে নেন, গোপাল এই করেছে, গোপাল এই স্বপ্ন দেখেছে, গোপাল আমার গা চুলকোছিল, আমি একটা শব্দ শুনলাম, গিয়ে দেখলাম গোপালের প্রসাদ পড়ে আছে, গোপালের গায়ে পিঁপড়ে ঘুরছে, এরকম অনেক রকম করেন, পায়ে সুড়সুড়ি, পায়ের কাছে কাপড় ধরে টানছে, মাথায় যেন এই করছে, অনেকের অনেক রকম অনুভূতি হয়। কিন্তু দৌরাত্ম্য সহ্য করার মতো কিন্তু ক্ষমতা লাগবে। কারণ কি, আপনার গোপাল দুরন্তপনা করবেনই ঘরে, একদম ফুস করে জাগ্রত হয়ে উঠবেন, সাপ যেমন ফনা ধরে সঙ্গে সঙ্গে সেরকম। দুপুরে শয়ন দেওয়ার সময় এই কথাটা কানে কানে একবার বলবেন। তবে পরীক্ষা করে আমার কথা সত্যি কিনা এই পরীক্ষা করার জন্যে বলবেন না কিন্তু, তাহলে হবে না। গোপাল আমাকেও ভালোবাসেন, গোপাল আপনাকেও ভালোবাসেন। কৃষ্ণ কথা, গোপাল কথা, রাধারানীর কথা, যাকেই বলা হোক, যেই শুনুন, পূর্ণ বিশ্বাসে শুনবেন একদম। কারণ শ্রীকৃষ্ণ আমার মুখ দিয়ে যদি না বলাতেন, শ্রীকৃষ্ণ আপনাদের যদি না শোনাতেন, এ আমার এবং আপনাদের বহু বহু জন্মের ভাগ্য যে আমরা সজ্ঞানে শ্রীকৃষ্ণের নামটা উচ্চারণ করতে পারছি, গোপাল তার নামটা উচ্চারণ করতে পারছি, গোপালের দুষ্টুমি এই সমস্ত আমরা বলতে পারছি। আর জানো, আমার গোপাল, গোপাল ভক্তরা এক জায়গায় হয়েছেন, জানো আমার গোপাল এই করেছে, তাই বলছো, সেদিন আমি নিয়ে স্নান করানোর পরে আদর করছিলাম, চাট করে আমার গালে একটা চড় মেরে দিল। ইমা, সেদিন আমি স্পষ্ট দেখছি কি আমার গায়ে হাত রেখে রেখে এরকম করছে। উঠে গেলাম, কি হলো কি হলো, দেখি সিংহাসন থেকে খানিকটা নেমে বসে আছে, কি করে হলো আমি বুঝতে পারলাম না। ও তাই এরকম হয়েছে, বাহ, তুমি তো তাহলে খুব ভালো কৃপা পেয়েছো। কৃপা কৃপা পাবেন তো বটেই, গোপালের দুষ্টুমি তো অতিষ্ঠ হয়ে যাবেন। এবং এইভাবে যদি আপনি রোজ এই নামটা তাকে শয়নের আগে বলতে পারেন, আপনার গোপাল দর্শন হবে।
আর একটা ভিডিওয় আমি বলেছিলাম শ্রীকৃষ্ণের কথা, চলতে ফিরতে, বাসে, ট্রামে, ট্রেনে, সর্বদা সব স্থানে সন্ধেবেলাটা আপনি তাকে একবার দিয়ে দেখুন আর এই ভাবনাগুলো করে দেখুন, বলেছিলাম। তা আজকেও এই ভিডিওয় বলছি যে দুপুরবেলা, ভুলেও রাত্রিবেলা বলতে যাবেন না, দুপুরবেলা গোপালের কানে কানে এই কথাটা বলবেন, পূর্ণ শক্তি আপনার মধ্যেও আসবে, গোপালও জাগ্রত হবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, joy gopal। এই তিনটে নাম যেখানে বিশেষ করে গোপালের কানে যদি একসঙ্গে উচ্চারণ করে এইভাবে দিতে পারেন, তাহলে আপনার ঘরের গোপাল যে সত্যি বোধে বোধ হবে যে জাগ্রত হয়েছেন। কারণ আপনার চোখ বন্ধ করলে তো আপনি গোপালের শিশু কৃষ্ণের সেই রূপ দেখতে পাবেনই, এবং শিশু কৃষ্ণ ময়ূর পেখম কুড়াচ্ছেন, শিশু কৃষ্ণ দৌরাত্ম্য করে বেড়াচ্ছেন উঠোনময়, নাচ করছেন, আর শিশু কৃষ্ণ ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। আপনি দেখতেও পারেন বড় রূপী কৃষ্ণকে, দেখতেও পারেন। তো এইগুলো বারবার রোজ দুপুরে, আর যার ক্ষমতা আছে সন্ধেবেলা রাত্রিবেলা গোপালের দৌরত্ব সহ্য করার, তিনি রাত্রিবেলাই বলবেন শয়নের পরে, তিনি সেটা সহ্য করতে পারবেন। কারণ গোপাল কিন্তু সারা রাত আপনার সঙ্গে দুষ্টুমি করবেন, এবং তিনি যে সত্যিই জাগ্রত হয়ে উঠেছেন এ আর বলে বোঝাতে হবে না, আপনার বর্ণনা করে বলতে হবে না, আপনি নিজেই ইয়ে করবেন, গোপাল তুমি এই রাত্রিবেলা যা শুরু করেছো, আমি তো সারা রাত ঘুমোতেই পারি না তোমার দৌরাত্ম্যতে, তুমি এইটা টানছো, ওইটা টানছো, এইটা ফেলছো, ওইটা ফেলছো, এ তো আমি বাস্তব চোখেই দেখতে পাচ্ছি। এবং এই করতে করতে একদিন দেখবেন ওই গোপাল হাতে একটা বাঁশি এরকম করে নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে আছেন। আপনি সহ্য করতে পারলে খুব ভালো, নাহলে তো আপনি হয়তো শুয়ে পড়বেন স্তম্ভিত হয়ে, এ আমি কি দেখলাম, এ আমি কি দেখলাম। গোপাল সর্বদা চোখের সামনে ঘুরছে। সেই জন্যে যারা এটা নিতে সক্ষম, যারা এটা সত্যি সেই গোপালকে সঙ্গে নিয়ে যাচ্ছেন, টুকটুক টুকটুক করে আপনার সঙ্গে হেঁটে হেঁটে যাবেন অফিসে, আপনার সঙ্গে যেতে হেঁটে হেঁটে যাবেন চাকরিতে, আপনি বেড়াতে গেছেন, পিকনিক করছেন, সেও গেছে, আপনি গোপালের মূর্তি নিয়ে গেছেন, ঠিক আছে, বেড়াতে গিয়েছেন, হরিদ্বারে গেছেন কি অন্যান্য জায়গায় গেছেন, বৃন্দাবনে, মথুরায়, এনিহোয়ার, সাউথে, তো আপনি যেখানেই যান না কেন, পাহাড় পর্বতে, ওই আপনি যতই গোপালকে নিয়ে যান, দেখবেন আর একটা গোপাল যেন চলে ফিরে বেড়াচ্ছে, এই কি যেন চলে গেল, এই একটা দেখতে পেলাম ওরকম একটা বাচ্চা চলে গেল, এই একটা বাচ্চা চলে গেল, আমি দেখলাম, এইটা হবে। তা যিনি এইটাকে সম্বল করে সহ্য করে চলতে পারবেন, তিনি রোজ গোপালের কানে কানে বলবেন জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, joy gopal। গোপালের মধ্যে এই ত্রিশক্তি একটা টাইট ভাবে, সলিড ভাবে রয়েছে। বিশাল শক্তি এটা, গোপাল, কৃষ্ণ এবং রাধারানী। আজকে এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের উন্নতি হোক, ভালো হোক, ঈশ্বরের কাছে, কৃষ্ণের কাছে, মা কালীর কাছে, শিবের কাছে, সকলের কাছে আমি প্রার্থনা করি যে নিজের ভালো, নিজের উন্নতি, এটা যেমন প্রার্থনা করব আমরা, তার সঙ্গে চাইবো সকলের উন্নতি হোক, সকলের ভালো থাকুক। সকলে ভালো না থাকলে কখনোই নিজে ভালো থাকা যায় না।